আসসালামু আলাইকুম। এতদিন সংযুক্ত আরব আমিরাতের গোল্ডেন ভিসা পেতে বড় ধরনের বিনিয়োগের প্রয়োজন হতো, তবে এখন ভারতীয় এবং বাংলাদেশিদের জন্য চালু হয়েছে একটি নতুন ধরনের গোল্ডেন ভিসা, যেটি মূলত মনোনয়ন ভিত্তিক। ফলে এই ভিসা পেতে আর ব্যবসা বা সম্পত্তিতে বিশাল বিনিয়োগের প্রয়োজন হবে না। আগে দুবাইয়ের গোল্ডেন ভিসা পেতে দেশটিতে কোনো ব্যবসা অথবা কমপক্ষে দুই মিলিয়ন দিরহাম বা ছয় কোটি আটষট্টি লাখ টাকা মূল্যের সম্পত্তি কিনতে হতো। তবে নতুন মনোনয়ন ভিত্তিক ভিসা নীতির আওতায় ভারতীয় ও বাংলাদেশিরা এক লাখ দিরহাম বা প্রায় তেত্রিশ লাখ টাকা ফি দিয়ে দুবাইয়ের গোল্ডেন ভিসা পাওয়ার সুযোগ পাচ্ছেন। এই নতুন ভিসার অন্যতম বড় সুবিধা হলো এটি সম্পত্তি ভিত্তিক গোল্ডেন ভিসা থেকে আলাদা। সম্পত্তি ভিত্তিক ভিসা সম্পত্তি বিক্রি বা ভাগ হয়ে গেলে বাতিল হয়ে যেতে পারে, কিন্তু মনোনয়ন ভিত্তিক ভিসা একবার পেলে তাই স্থায়ী হবে। যারা এই ভিসার জন্য মনোনীত হবেন তারা পরিবারকে দুবাইতে নিয়ে আসতে পারবেন এবং তাদের ভিসার ওপর ভিত্তি করে গৃহকর্মী ও গাড়ি চালক রাখতে পারবেন। এছাড়া তারা দুবাইতে যে কোনো ব্যবসা বা পেশাদার কাজ করতে পারবেন। এরই মধ্যে ভারত ও বাংলাদেশের জন্য এই নতুন ভিসা পরীক্ষামূলকভাবে চালু করার প্রক্রিয়া চলছে। রায়াত গ্রুপ নামে একটি পরামর্শক সংস্থা ভারত ও বাংলাদেশে মনোনয়ন ভিত্তিক গোল্ডেন ভিসার প্রাথমিক রূপটি পরীক্ষা করার দায়িত্ব পেয়েছে। এই গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রায়াত কামাল এই নতুন ভিসাকে ভারতীয় ও বাংলাদেশিদের জন্য একটি সুবর্ণ সুযোগ বলে অভিহিত করেছেন। ইতিমধ্যেই প্রায় পাঁচ হাজার ভারতীয় এই নতুন ভিসার জন্য আবেদন করতে প্রস্তুত বলে জানিয়েছে তারা। ভারত ও বাংলাদেশের জন্য এই পাইলট প্রকল্প সফলভাবে শেষ হওয়ার পর সংযুক্ত আরব আমিরাতের অন্যান্য ইকোনমিক পার্টনারশিপ আওতাভুক্ত দেশগুলোতেও এই নতুন ভিসা চালু করা হবে। নতুন গোল্ডেন ভিসার আবেদন প্রক্রিয়া এবং অনুমোদনের বিষয়ে রায়াত কামাল আইয়ুব বলেন, যারা এই ভিসার জন্য আবেদন করবেন তাদের ব্যাকগ্রাউন্ড বা অতীত ইতিহাস যাচাই করা হবে। এর আওতায় অর্থ পাচার এবং অপরাধমূলক কর্মকাণ্ডের রেকর্ড যাচাই করা হবে। আবেদনকারীর সামাজিক যোগাযোগ মাধ্যমও পরীক্ষা করা হবে। এরপর রায়াত গ্রুপ আবেদনপত্রটি আমিরাত সরকারের কাছে পাঠাবে। সরকারের নির্দিষ্ট দপ্তর মনোনয়ন ভিত্তিক গোল্ডেন ভিসার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। আবেদনকারীদের দুবাই ভ্রমণ করতে হবে এবং তারা নিজ দেশ থেকে প্রাথমিক অনুমোদন নিতে পারবেন। রায়াত জানান, আবেদনগুলো ভারত ও বাংলাদেশের ওয়ান ভাস্কো সেন্টার, তাদের নিবন্ধিত অফিস, অনলাইন পোর্টাল অথবা তাদের ডেডিকেটেড কল সেন্টারের মাধ্যমে জমা দেওয়া যাবে।